সুপ্রভাত। আমাদের পরিবারের সকল সদস্যদের জানাই আন্তরিক শুভেচ্ছা, শুভকামনা। এই বাগান থেকে ব্লগটা শুরু করছি। চাটা ছেঁকে ফেললে নাকি?
Morning, morning.
Morning morning morning, good morning. চাটা ছেঁকে ফেলো।
হ্যাঁ, ঠিক আছে।
পূর্ণিমা এসছে?
এসছে।
আচ্ছা, কটা বাজে তো? হ্যাঁ, 9টা বেজে গেছে তো। টিফিন চলে এসেছে। বাপরে, কি সব রে!
এটা বেল, হ্যাঁ।
বেলটা কি কতটা, অর্ধেক নাকি না পুরোটা?
না, অর্ধেকও নয়।
এটা খাওয়া যাবে না
ঠিক আছে, যা খাবেন রেখে দিন, আমি খেয়ে নেব।
এটা। ও ওটস, আচ্ছা আচ্ছা।
রোস্টটা।
পূর্ণিমাকে বলেছিলাম যে একবার ওটসটা ভেজে নিয়ে দইয়ের সঙ্গে মাখিয়ে দিতে, ওই দইয়ের মধ্যে ঢালো এটা, এই ঢেলে দাও।
হুম।
হ্যাঁ, এইবারে ঘেটে দাও।
গোশটা কি ভাজা নাকি?
ওটসটা ভেজে নিয়ে তারপরে দইয়ের সঙ্গে মাখিয়ে, না না না, অনেকটাই দই হয়ে গেছে।
আর একটু দেবো দই?
নিয়ে এটা খেয়ে দেখবো কেমন লাগে। তাহলে রুটির বদলে এটা একটু, মানে এমনিতে তো ওটস এমনি গরম দুধে খেয়ে নেয়, আমি দইয়ে খেয়ে দেবো।
হ্যাঁ,
একটু স্টেভিয়া দিয়েছিস?
হুম, অল্প দিয়ে
আর বেলটা খাওয়া মানে যে পেটটা ভারী হবে, দেখি অর্ধেকটা খাবো ভাবছি।
খেয়ে নাও, অর্ধেকটাই খেয়ে নাও।
রাহুল এসছে, কি আনতে হবে বলে দাও।
পোস্ট আনতে হবে, ডিম লাগবে।
ওটস আর ডিমটা এনে দাও। নতুন ধরনের খাবার একটা দেখি ট্রাই করে কেমন লাগে। এর মধ্যে স্টেভিয়া দেওয়া আছে, তাহলে কি তাড়াতাড়ি হয়ে যাবে, শর্টকাট।
হুম হুম হুম।
কিন্তু ওটসটা মনে হচ্ছে তোমাকে বয়েল করে নিয়ে তারপরে খাতে হবে,
ভাতটা।
বা ভেজে নিয়ে একটু বয়েল করে দিতে হবে, নাহলে চিবাতে হচ্ছে। খেতে তো খারাপ লাগছে না ওটস ভাজাটা। বেশ, ঠিক আছে।
ওষুধ খেলেন দেখো।
ও হ্যাঁ, ওষুধটা দারুণ বেল।
বেলটা সত্যি ভালো, কালকে বিকালে আমি একটা ভেঙে খেয়ে নিয়েছি।
বেল খেয়ে নিলে হবে, খাওয়া যাবে না তো, না এটাই খায়, তাই তো পেট ভরে যাবে। সাংঘাতিক বেল। না, আমি কালকে গন্ধটা শুনেই বুঝেছি, আর এত টেস্টি লাগছে, দারুণ।
সেন্ট
ওই জন্যই মা বললো তো কাকু যদি বেল খাই তাহলে একটা নিয়ে।
সেন্টে মোমো করছে বেলটা।
হ্যাঁ, হ্যাঁ, আমি বেলটাতেই সেন্ট পাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর খাবো না, পেটটা ভার হয়ে যাবে। এই পূর্ণিমা করে, আর খাওয়া যাবে না, পেট ভারী হয়ে যাচ্ছে।
হুম, এরম করে ফেলে বেশি খাওয়া যাবে না।
হুম হুম না, বেশি খাওয়া যাবে না। ইয়ে দাও, ওই আর এটা চলবেও না, রুটি খেতে হবে। ওষুধটা দাও আর জল দাও। আরে মাস্টারমশাই কখন এলে? ও কি খাচ্ছ? ও ব্রেড টোস্ট, বাহ। গ্যাস শেষ,
হুম,
আর ভরা আর নাই
না আর একটা আছে, উপরে আছে একটা।
উপরে। ও
হুম,
কি রান্না হবে?
রান্না একটু ডাল বানাবো আর এমনি সবজি বানাবো একটু, ডাঁটা আছে আর আছে, আর একটু কি ডিম ভাজা করবো, করে দিই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অমলেট করে দাও। ঠিক আছে, অনেকদিন ডিম ভাজা খাইনি। ঠিক আছে, তোমাদের টিফিন হয়েছে?
হ্যাঁ
কি খেলে?
হ্যাঁ, ওই রুটি, পাউরুটি শিখলাম।
পাউরুটি সেকে, বাহ, ঠিক আছে। ওইটাকে দিয়েছ?
হ্যাঁ
এই যে একটা ভালো ডাক্তার
হ্যাঁ
ওই বলছিলে বর্ধমান কাকে?
হ্যাঁ, যাবো, কালকে মাকে ফোন করেছিলাম,
হ্যাঁ,
কিন্তু ইয়েগুলোই তো খুঁজে পাচ্ছি না, যে রিপোর্টগুলো কাগজগুলো সেগুলোই আমি কাল খুঁজে পাইনি।
কি?
কালকে একবার দেখবো খুঁজে।
হ্যাঁ, মানে ওই ডাক্তারকে আগে দেখিয়েছিলি?
হ্যাঁ, ওই ডাক্তারে দেখিয়েই তো ভালো ছিলাম।
হ্যাঁ, তাহলে এতদিন দেখাও নেই কেন?
না, তাও বলেছিল যে 6 মাস 1 বছর ওষুধ খেতে, 5 মাস খেয়েছিলাম,
নিয়ে খেয়েছিলি? তারপরে একবার
তারপরে আর যাইনি, মানে শরীরটা ঠিক হয়ে গেল দিয়ে আর যাইনি।
ঠিক হয়ে গেছে, আর যাও নাই, ওষুধটা কমপ্লিট করো নাই। বেশ, এর মধ্যে একদিন চলে যাও। কে বটে এই তো?
এই এইদিকে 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 এইদিকে।
কে বটে?
বলো কি নাম বলো? কি রহমত,
রহমত। ও, কার ছেলে?
নজরুলের ছেলে।
নজরুলের ছেলে। এটা কি মোবাইল ঘাটছিস? কি দেখছিস মোবাইলে? রিল। আরে ও গেম, বাবা দেখো কাণ্ড, সব এক্সপার্ট একদম, কম্পিউটার বাচ্চা সব। কি খবর? দাদা কই? দাদা কই?
হ্যাঁ বাবু,
এই করে গোল গোল।
বাবু,
ও দাদু ভাই,
হ্যাঁ বাবু,
দাদু ভাই,
হ্যাঁ তপু দাদা এসছে।
আরে কতদিন দেখি নাই, আমি উপরে উঠতে পারবো না, কোমরে লেগে আছে।
নাম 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 নাম
কতদিন দেখা হয় নাই তোমার সঙ্গে। এসো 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 এসো, আমি বনুকে নিয়ে যাচ্ছি। এটা কে? এই দেখো, এই দেখো, এই যে এটা কে?
দাদাই।
এই বনুকে নিয়ে যাচ্ছি।
নামো।
হ্যাঁ নিয়ে যাবো।
তাড়াতাড়ি আয় না, দাদা দাঁড়িয়ে আছে।
দাদু একটু মনে রাখলাম।
এটা কে?
এটা হচ্ছে দিনুর মেয়ে,
ও দিনুর মেয়ে। ওরে বাবারে,
আমার কাসিম
কাজিন। কাজিন।
আরে বাবারে, ও এদিকে আসো, এদিকে আসো, রোগা হয়েছে।
এদিকে আয়।
চটিটা চটিটা
ও চটিটা, এই যে বনু আসো, বনু আসো, আসো।
আচ্ছা এই তো এদিকে আয়, দাদা দাদাই দাদাই।
দাদু তো, দাদু তো, বেশ বেশ বেশ, বাবরে বাবরে বাবরে।
ও চটি তাহলে এটাই বলো না, এটা বলো না, এটা বলো না,
এই ওটা পড়ে না, ওটা পড়ে না,
হ্যাঁ চটি পড়তে হবে না।
বলে না,
ওটা পড়ে না বনু, ওটা পড়ে না বাবা, ওইটা না, উল্টো হয়ে গেল, উল্টো হয়ে গেল।
উল্টো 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 উল্টো
এই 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 ওইটা না,
লেফট
এই তো গুড গার্ল, গুড গার্ল, এইবার ঠিক আছে।
আচ্ছা
নিচে নাও
এই যে বনুকে চটি পড়া শেখাতে হয় না ভালো করে, লেফট রাইট শিখিয়ে দাও।
লেফট রাইট শিখিয়ে দাও।
তো নাম নাম
আসো আসো
বেশ, এটা কি, এটা কি
আসো আসো,
এরোপ্লেন।
এরোপ্লেন?
এদিকে তাকা, এদিকে তাকা, দাদাই ছবি তুলছে, এদিকে আয় বাবু।
ছবি তুলছি। হ্যাঁ বেশ,
থাক, আচ্ছা আজকে আর ফুল তুলবো না, থাক।
দাদা ফুল দিয়ে দিয়েছে, ওরে কানে ফুল গুঁজে দিয়েছে দাদা। আমার কানে একটা দাও, আমার কানে একটা দাও। হ্যাঁ আমি একটা পড়ি, আমি একটা পড়ি। কই কই, ওই দেখো, হ্যাঁ দেখো, ব্যাস একটা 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 কানে গুঁজে দাও, কানে গুঁজে দাও আমার। দাঁড়াও দাঁড়াও, এটা কে? এই তোকে কত, ও দুই কানে দুটো, বাবা। আয়, কতদিন তোকে আদর করি নেই রে, আমি তো আর কোলেও নিতে পারবো না এখন।
না না।
হ্যাঁ কতদিন পরে দেখা হলো বলো তো?
এটা নিতে পারবো
হ্যাঁ ওকেও নিতে পারবো না আমি, ওকেও পারবো না নিতে।
আজকে।
বেশ ঘুরেই যাই। চা বসাস রে, আমি বেরিয়েছিলাম, বেরিয়ে হ্যাঁ নিয়ে তা না বেরোলাম, দাড়িটা কাটবো বলে নাই দেখলাম না, দিয়ে ভাবলাম যে একবার তোরা ওখানটা যাই, দিয়ে খোকনের বাড়িতে গেলাম। ডাক পড়ে গেছে, খেতে যাই। দেখতে বেঁচে গেছে বাবা, দুটো ফ্যান চলছে, মুরগি চলে গেছে। এই তো ডাটা সবজি, আর এটা কি বাটা করে দিস?
পটল,
পটলের ছাল, পটল বাটা।
পটল বাটা।
হ্যাঁ ওই পাম্পি করে তো। আজকে আর মাচা নিয়ে কারণ আজকে ম্যানেজারের একাদশী, কাজে আর ঝামেলা নেই, কালকে শনিবার আছে।
হ্যাঁ
আমার রাত্রেবেলায় তাহলে কিছু বানিয়ে দেবে, রুটির সঙ্গে একটু হালকা করে একটু সবজি বানিয়ে দেবে, তাহলে আর ঝামেলা থাকবে না।
একদম রবিবারে। ঠিক আছে। আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে? বেশ, আর শরীরের যত্ন।
ডিমটা তো ঝাল হয়েছে, আর পটল বাটাতেও ঝাল আছে। কটা লঙ্কা দিয়েছ?
একটা ডিমে।
ডিমে একটা, আর পটল বাটাতে
হ্যাঁ, আর একটা রাত দেখ।
দেড়খানা। দেড়খানার মধ্যে আমাকে কতটা দিয়েছ?
অল্প অল্পই দিয়েছি।
অর্ধেক। আর এইটাতে আছে লঙ্কা আছে,
হ্যাঁ, ওইটাতে তিনটে কাঁচা লঙ্কা দিয়েছি।
তাহলে সব মিলিয়ে মিনিমাম দুটো, এই সবগুলো যদি খায় দুটো লঙ্কা আমার চলে যাবে পেটে।
হুম।
কি বুঝলে?
হ্যাঁ, বুঝলাম।
কাজে হিসাব করে দিতে হবে। আমার আর এই পটল বাটাটা অতটা খাবো না, অল্প করেই খাবো, ঠিক আছে?
ঠিক আছে। আচ্ছা। হ্যাঁ।
কারণ ডিমটা খাবো।
হুম। লঙ্কাটা দেখে খাবেন।
হ্যাঁ, লঙ্কাটা একটু দেখে খাবো, দেখা যাচ্ছে।
হ্যাঁ, দেখা যাবে তো।
কিন্তু বাটাকে তো লঙ্কা দেখা যাবে না, তাহলে এত সুন্দর বাটাটা ছাড়বো কি করে? হ্যাঁ বেশ, ঠিক আছে, খেয়ে নাও।
হুম।
5:25, চা বসানো হয়ে গেছে, চাটা ছেঁকে নেবো, তাহলেই হয়ে যাবে। এই যে চায়ের কালার, দুটো বিস্কুট নেই, পাম্পটা চালানো আছে, বেরোবো, বেরোনোর আগে পাম্পটাকে বন্ধ করতে হবে। চলো চা খেয়ে নি। চা খাওয়া হয়ে গেল, এবার বেরিয়ে যাই। ও পাম্পটা বন্ধ করি।
The world's greatest authority in modern dancing.
লাড্ডু গাড়িটা বের করি। আজকে ওয়েদারটা ভালো আছে।
Dance with me.
Back and forth.
Move my body back and forth.
বাইরেটা বেশ ঠান্ডা আছে তো আজকে।
বৃষ্টি হয়েছে তো, ভালো বৃষ্টি পানি এইদিকে বৃষ্টি হয়েছে,
ওই দিকটা বৃষ্টি হয়েছে কোথাও না? এইদিকে এই কোণে মনে হয় একটু মেঘ আছে।
তাতে কিন্তু ঠান্ডা হাওয়া, সারা দুপুরটাই আবার পুরো ঠান্ডা হাওয়া।
হুম, হ্যাঁ হ্যাঁ, তো ঘরের মধ্যে বুঝতে পারিনি। যাই হোক, গরম ছিল না আজকে। সমস্যা নাকি? কে নিয়ে এসছে?
কাকিমার কাকু নিয়ে এসেছিল।
ও কাকিমা আর কাকু। কাকুকে তো আর দেখানো যাবে না। এই দাদা এসছে, সিদ্ধার্থ দা, কলকাতা থেকে। তা যাই হোক, আমি ছিলাম না, আমি ওই আমাদের পাড়ার এক্স কমিশনার ছিলেন সমীর ভট্টাচার্য, ওনার স্ত্রী মারা গিয়েছিলেন, আমাদের বৌদি। কালকে তার কাজ, আজকে শ্রাদ্ধ শান্তি ছিল, ওই জন্য তার বাড়িতে গিয়ে একবার দেখা করে এলাম। কালকে আর যাওয়া যাবে না।
এইগুলো খুব কমফোর্টেবল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই সিস্টার, হ্যাঁ হ্যাঁ, দেখাবো না, চিন্তা নেই। এইটুকু না দেখাইনি। যে দাদা নিয়ে এসছে, উনি গিয়েছিলেন তুরস্ক গিয়েছিলেন না আপনারা? তুরস্ক গিয়েছিলেন, ওখান থেকে টার্কি চা পাতা আর টি সেন্টার এই দিয়ে।
Turkish Turkish spoon,
এ বাবা রে, হাসছি কেন জানেন? দাদাই দেখলে তো বেশ নাচতে লাগবে, আর হয়তো কিছুক্ষণের মধ্যেই শেষ করে দেবে। হ্যাঁ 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 হ্যাঁ, শোকেসে শোকেসে সাজিয়ে রাখার, যাই হোক সাজিয়ে রাখার লোকই নেই। এই যে দাদা নিয়ে এসছেন আমার জন্য গিফট, যেখানে যখনই বাইরে কোথাও গেলে আমার জন্য আনেন। এর আগের বারে নেল কাটার, এই কি জানি এটাকে বলে,
multiple আপনার মাল্টিপল সিজার্স এন্ড কাটার্স।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিয়ে ওটা তো আমি ব্যবহার করতে পারছিলাম না, মানে কিসে লাগবে আমার।
ওটা কি সুমনকে দিয়ে দিই?
দিয়ে তারপরে এবারে অনেকদিন পড়েছিল, নিয়ে এবারে মিমলি এসেছিলো দিদুন, নিয়ে বলছে দাদু এটা আমি নেবো। আমি বললাম, এটা তো আমাকে একজন গিফট করেছে, কিন্তু আমি তো ব্যবহারও করতে পারছি না। ঠিক আছে, আমি না হয় দাদার হয়ে তোমাকে গিফটটা করলাম। নিয়ে এবারে নিয়ে গেছে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ
ওটা খুব প্রয়োজনীয় জিনিস।
হ্যাঁ হ্যাঁ
ছুরি থেকে কাঁচি থেকে আরম্ভ করে আপনার স্ক্রুড্রাইভার থেকে।
হ্যাঁ, সবই ওর মধ্যে আছে। এবারে আমাদের আস্তে আস্তে হাতের স্ট্রেংথটাও তো কমে গেছে, ওটা বের করতে খুলতে গেলে তার হবে না।
না, ওটা ওই রকম, ওটা একটু টাইট।
হ্যাঁ হ্যাঁ, খুব টাইট, আমি দেখেছি ওটা। হ্যাঁ, নিয়ে ওটা তো বিয়ে করতে পারছি না, কোনো রকমের ছুরিটা বের করতে পারতাম, ওটাতে আমি কি করবো, ওটা তো কাজে লাগবে না, যার জন্য ইয়ে হয়েছে।
পেয়ে মানে আমরা খুব খুশি।
হ্যাঁ হ্যাঁ, মিমলিপে, হ্যাঁ হ্যাঁ, ওই জন্যই আমি আপনাদেরকে বলেও দিলাম যে ও খুব যত্ন করে রাখবে।
মিমলি পেয়েছে মানে আমরা খুব খুশি। আরো লাগবে ও এখন স্টুডেন্ট তো।
হ্যাঁ, মানে আমার এখানে পড়েই থাকতো, নিয়ে এবারে আমি ব্যবহার করতে পারতাম। যাই হোক, এই বিয়ে পূর্ণিমা চাটা বসিয়ে দে এবারে। রচা নাকি না দুধ চা?
না না, দুধ চা চিনি দেয়া।
হ্যাঁ পূর্ণিমা, আচ্ছা
হুম,
দাদা আমার জন্য গিফট নিয়ে ইস্তাম্বুল।
এটা ইস্তাম্বুল থেকে, ইস্তাম্বুল গ্র্যান্ড বাজার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হয়েছে। কিন্তু মুশকিলটা হচ্ছে কি, আমি এটা তো ইউজ করবো কি করে?
ইউজ করবেন না, রেখে দেবেন,
ইউজ করবো না, রেখে দেবো ওই ঘরে শোকেসে রেখে দেবো, দেখতে সুন্দর লাগবে।
দেখতেও সুন্দর লাগবে।
আর এটা একটা
সঙ্গে এই যে, হ্যাঁ
তবে চাটা খাবেন, বুঝলেন, চাটা খাবেন। আপনি রসা খান।
চা, হ্যাঁ চাটা তো খাবোই, ওরে বাবা, ওটা তো আমার স্পেশাল, ওটা তো আর বলতে হবে না।
হ্যাঁ
কালকে সকালেই আগে নিজে খুলবো, নিজে খুলে দেখবো এই যে চাটা।
হ্যাঁ, কতটা কি লাগে। হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, আমি প্রথমে পরিমাপটা করে নেবো কতটা দিলে লিকার হচ্ছে না হচ্ছে।
না, আমি এটা বলে দিচ্ছি ওরা কিরকম ভাবে করে।
হুম হুম হুম। সকালে যদি আমি বানাই তাহলে কালকে সকালেই ওটা বানাবো, আর না হলে বিকালবেলায় অবশ্যই বানাবো।
তোমরা কলকাতায় আসো না?
আমি জানি যাবো যাবো।
আমি বলছি কলকাতায় এলে একবার আসতে বলতাম, ও তো যাইনি বলছে কলকাতা।
ওর মেয়ের বিয়ে যদি হয় তখন যাবে ওখানে কলকাতায়।
হ্যাঁ
ও যাবে কার সঙ্গে না, কাকিমা থাকলে তাহলে ওর সঙ্গে যেতে পারতো।
হ্যাঁ,
হ্যাঁ, এই একদম না, বলে দিয়েছি না, পায়ে হাত দেবে না।
হুম
দেখো, তুমি আমাকে সম্মান করছো, তোমারও একটা সম্মান আছে কিন্তু।
হুম। এই যে মেজবাবু।
কেমন আছেন? অনেকদিন বাদে দেখা হলো। ভালো আছেন তো?
হ্যাঁ হ্যাঁ,
ভালো আছেন তো?
উঠে আসুন আগে বাবা, আমার সিঁড়িতে দাঁড়িয়ে কথা বললে কিরকম ভয় লাগে। উঠে আসুন, উঠে দিকে পড়ে যায় যদি।
উঠে উঠে। হ্যাঁ মেজবাবু।
ভালো থাকবেন, চলে গেলাম। পূর্ণিমা তুমি ভালো থেকো।
ভালো থাকবেন কাকিমা।
হুম,
আবার আসবেন,
হ্যাঁ, এখানে এলেই তো আসি।
এবার এলে খেয়ে যাবেন।
কি
আয়া কালকে কি থাকছেন আপনারা?
এখানে এলে কমপ্লিট হাতের ওই আঁকাটা দেখি ভালো লাগে।
কোনখান দিয়ে দেবো?
ওই সেটা।
এইটা
হুম। হ্যাঁ, কলকাতায় গেলে একবার দেখা করবো, ইচ্ছা তো হয়। এবারে সময় কি করে কোলায়, থাকি না না কলকাতায়, তবে যাবো একবার ঘুরে আসি।
ফোনে বলে দেবেন, আমি আপনার কাছে গাড়ি নিয়ে পৌঁছে যাব, আবার আপনাকে পৌঁছেও দেবো, কোনো অসুবিধে নেই।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
আমরা লোকজন খুব ভালোবাসি।
হ্যাঁ সে তো, হ্যাঁ হ্যাঁ ম্যানেজারবাবু, হ্যাঁ হ্যাঁ ম্যানেজারবাবুকে নিয়ে একদিন কলকাতায় ঘুরিয়ে নিয়ে আসবো।
অমরবাবুকে নিয়েও যদি যান কখনো, অতি অবশ্য আসবে।
আসছি দাদা।
হ্যাঁ বেশ, ঠিক আছে।
ভালো থাকবেন।
হ্যাঁ হ্যাঁ। হুম।
পূর্ণিমা, ওই কাপ ফাপগুলো তুলে নে দে, আর ওইগুলো একটু শোকেসে রাখ, আর চায়ের কৌটোটা ওখানে রাখ। ঢাকনাটা খুলে দিয়ে, খুলে সকালে দেখি, কালকে করবো কেমন হয় দেখবো। আর এই দুটো ওই শোকেসে রেখে দেখা, ওই যে এইদিকে ঠাকুর ঘরে এই বাঁ দিকে যে শোকেসটাতে। হ্যাঁ হ্যাঁ, ওইটা ওইভাবেই রেখে দেখা, ওই প্যাকেটে ভরার দরকার নেই। হ্যাঁ, না না, ওইটাও নিয়ে গিয়ে রাখবে, আর চাটা ওইখানে রাখবি।
চায়ের
তাহলে একাদশী নাকি?
হ্যাঁ হ্যাঁ,
দুধ খাবে তো?
দুধ আর মিষ্টি আছে, সুগার ফ্রি মিষ্টি নিয়ে এসছে কাকিমা।
দুধ তো, ও মিষ্টি আছে, হ্যাঁ মিষ্টি আছে। ও সুগার ফ্রি হোক, ওর তো সুগার নাই। আর আমার জন্য কি করেছো?
সবজি করলাম আর রুটি।
ব্যাস ফার্স্ট ক্লাস। তুমি এক কাজ করো, ওই ঘরটা একটু পরিষ্কার করে দাও পট করে, নিয়ে জানলাগুলো লাগিয়ে দাও।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
ওই কাপ ফাপগুলো সরিয়ে জানলাগুলো লাগিয়ে দাও। এসেছিলেন সিদ্ধার্থ চ্যাটার্জি, উনি প্রায় মাঝে মাঝে এলে দেখা করেন, ওনার সঙ্গে একটু গল্প গুজব করতে করতে দেরি হয়ে গেল। ওনারা ব্লগে কমফোর্টেবল নয় বলে, যার জন্য ওনাদেরকে পুরোটা নিয়ে নেই। একটা ভালো সন্ধ্যা কাটালাম। মেজবাবু কেমন?
দারুণ।
দাদা বৌদি ঠিক আছে?
হ্যাঁ, ও মানে দারুণ মানুষ।
হ্যাঁ, ভালো লোক না, দারুণ মানুষ। যাই হোক, এরই সঙ্গে সঙ্গে আজকের ব্লগটা শেষ করছি। শুভরাত্রি, সকলেই ভালো থাকুন।
Good night.
Good night.